করা যাক। ভারতচন্দ্রের সংক্ষিপ্ত পরিচয় দিন। ভারতচন্দ্রের জীবৎকাল আনুমানিক সতেরোশো বারো খ্রিস্টাব্দ থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনি যুগ সচেতন ও সমাজ সচেতন কবি। একটি যুগের সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখানে পুরাতন ধর্মকেন্দ্রিক মূল্যবোধগুলি অর্থহীন ও তার বদলে সূচিত হয়েছে উনিশ শতকের নবোদ্ভূত জীবনাকাঙ্ক্ষা, সেই পটভূমিকায় মঙ্গল কাব্যের কাহিনী ভারতচন্দ্র তার কাব্যে অতি বাস্তবসম্মতভাবে প্রকাশ করেছেন। তিনি মাত্র আটচল্লিশ বছর বয়সে ইহলোক ত্যাগ করেন। ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের নতুনত্ব কি? ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যে মঙ্গল কাব্য কাঠামোয় নতুন জীবন চেতনার ধর্মবাহী। তিনি মঙ্গল কাব্য ধারার পুরাতন আঙ্গিকে নবচেতনার উন্মেষ ঘটিয়েছিলেন। এক কথায় বলা যায় যে তিনি পুরাতন পাত্রে নতুন রস পরিবেশন করেছেন। রায়গুণাকর ভারতচন্দ্রকে যুগসন্ধির কবি কেন বলা হয়ে থাকে? রায়গুণাকর ভারতচন্দ্র যুগসন্ধির কবি। ভারতচন্দ্রের কাব্যে একদিক থেকে প্রাচীন ধারার মঙ্গল কাব্যের ঐতিহ্য, অন্যদিকে আধুনিক ধারার মানবতা।